আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডাক্তার মোহাম্মদ Khademul Haque বলছি। প্রিয় দর্শক, একটু আগে আজকে একজন রোগী আসলেন, ওনার সমস্যা হচ্ছে পা ফুলে যায়। একজন না, এরকম রোগী আমাদের কাছে প্রায়ই আসেন যাদের ঘন ঘন পা ফুলে যায়। এই যে পা বা হাত ফুলে যাওয়া, এটিকে বলা হয় পেরিফেরাল ইডেমা। এরকম অভিযোগ নিয়ে প্রায় রোগীরা আমাদের কাছে এসে থাকেন। তো আসুন আজকে আমরা জেনে নেই হাত অথবা পা কি কারণে ফুলে এবং এর প্রতিকার কি। বেশ কিছু কারণে পা ফুলে যেতে পারে। এর একটি হচ্ছে আঘাত। দীর্ঘ সময় বসে বা দাঁড়িয়ে থাকার কারণে পা ফুলে যেতে পারে, গর্ভাবস্থায় পা ফুলে যেতে পারে, হরমোনের তারতম্যের কারণে পা ফুলে যেতে পারে, অতিরিক্ত লবণ খাওয়ার কারণে পা ফুলে যেতে পারে, অতিরিক্ত ওজনের কারণে পা ফুলে যেতে পারে, কোনো কোনো ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ায় পা ফুলে যেতে পারে, অ্যালার্জিজনিত কারণে পা ফুলে যেতে পারে। এছাড়া খুব আটোসাটো বা টাইট করে কাপড় পরার কারণে এরকমভাবে পায়ে পানি এসে পা ফুলে যেতে পারে। এছাড়া বেশ কিছু গুরুত্বপূর্ণ রোগের কারণে পা ফুলে যেতে পারে, যেমন কনজেস্টিভ হার্ট ফেলিওর, লিভারের রোগ, কিডনি রোগ অথবা থাইরয়েডের রোগ ইত্যাদি। এবার আসুন আমরা পা ফোলার প্রতিকার সম্পর্কে জেনে নিই। অতিরিক্ত লবণ খাওয়া বাদ দিতে হবে, দেহের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, শারীরিক ব্যায়াম করতে হবে, দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে বা বসে থাকার অভ্যাস পরিত্যাগ করতে হবে, পায়ের গোড়ালিতে বা পায়ে সাপোর্ট স্টকিংস ব্যবহার করতে হবে। শোয়ার সময় সম্ভব হলে পাটাকে হার্টের লেভেলের থেকে একটু উঁচুতে রেখে ঘুমাতে হবে। এতে যদি সমস্যার সমাধান না হয় হোমিওপ্যাথিক ওষুধ নিলে আশা করি খুব দ্রুত সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটি শেয়ার করে দিবেন, পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের যদি কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকে কমেন্ট সেকশনে সেটি লিখে দিলে আমরা পরবর্তীতে সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।